ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে।
ঢাকার এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বর্তমানে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। কয়েকদিন ধরে তার শ্বাসপ্রশ্বাসজনিত জটিলতা, লিভার সমস্যা এবং সামগ্রিক শারীরিক দুর্বলতা বাড়ায় চিকিৎসকরা বিশেষজ্ঞ টিম গঠন করে চিকিৎসা পরিচালনা করছেন। চিকিৎসক দলের বরাত দিয়ে জানা গেছে, তার অবস্থা স্থিতিশীল থাকলেও এখনও নিরাপদ বলা যাচ্ছে না। বড় কোনো পরিবর্তন না থাকায় চিকিৎসকদের নির্দেশে প্রতিটি ঘণ্টায় নজরদারি বাড়ানো হয়েছে। প্রয়োজন হলে উন্নত পর্যায়ের সাপোর্ট দিতে প্রস্তুত রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে বিএনপি নেতারা জানিয়েছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নজর রাখতে পরিবার ও দলের পক্ষ থেকে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। বিদেশে নেওয়ার বিষয়টি আলোচনায় থাকলেও চিকিৎসকরা জানিয়েছেন, এখনই বিদেশে স্থানান্তর করার মতো স্থিতিশীলতা পাওয়া যাচ্ছে না। দলীয় সূত্র বলছে, তার লিভার ও অন্যান্য জটিলতা দীর্ঘদিনের, তাই সামান্য পরিবর্তন হলেও তা খুব গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করতে হচ্ছে। চিকিৎসকেরা ওষুধের মাত্রা ও শ্বাসপ্রশ্বাস সহায়ক চিকিৎসা ধীরে ধীরে সমন্বয় করছেন। হাসপাতাল এলাকায় সারাদিনই বিএনপি নেতাকর্মী এবং সমর্থকেদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। সবাই তার দ্রুত সুস্থতার জন্য দোয়া করছেন। রাজনৈতিক মহলেও তার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ ও আলোচনা অব্যাহত আছে। চিকিৎসক দলের সর্বশেষ মূল্যায়নে বলা হয়েছে, অবস্থা অপরিবর্তিত, তবে ঝুঁকিমুক্ত নন। আগামী কয়েকদিনই তার চিকিৎসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সবাই।